গাছ দেখেন, আমাদের সমর্থ বুঝে আমরা এই ধরনের মানুষকে হেল্প করি। শেকড় বেচা যাবো না, শেকড় বেচা যাবো না, চলবো। হ্যাঁ, ওই চাচা কি করে জরিমানা নিবো চাচা, বেশ পারো। হ্যাঁ, তোমার বাপে কি করে?
হুম।
তোমার বাপে কি করে? রান্ধুনি কাম করে। তো শেকড় মকর বেচো গায়ে নাই এসে? কত দূর থেকে আইসাও? বরপেটা থেকে এসে শেকড় বেচতে চাও গায়ে? স্যার মাসিক দিয়া ধরেন না তামুর ধরেন সবাই খান, ধরেন খান, তাড়াতাড়ি ধরেন, ওই নেন খান, ধরেন
নেন। নেন।
এমনি দিয়া তুমি মাসে কিনা যদি বাসো তুমি আজকে থেকে, বুঝছো? দশ যাবো না কোন চাচা, নেন একটা খান, সব এমনি দিয়া তুমি। ওই কি ভিডিও ধরেন খান, উল্টো করেন না, ধরেন না যান। বেশ পারো শেকড় বেশ পারো। হ্যাঁ বেশ না, ধরেন এমনি দিয়া দিতেছি সব মাসে।
এই ভাই, এই ভাই, এই কান্দে দিছে, এবার ফাল দিছেন কেমনে?
কে কানবো কে? কে শেকড় মুকর বেচবো কে? নিশা জানি বস্তু বেচবো কে?
গরিব মানুষ বেচে খায়।
ধরো বেশ পারো বাবু। হ্যাঁ কি বস্তু বেচবা? ভালো বস্তু।
না।
হ্যাঁ কত টাকা কামায় এগুলা বেচা কিনি করলে?
এনে বুঝলে আজকে শুনেছি, আর কোনোদিন তো বেশি নাই।
আজকে বেচতেছে, ওর আগে বেচো নাই। কত টাকা কামায় এগুলা বেচলি?
কত আজকে এই করতেছি।
কত বেচা কিনি করছো সকাল থেকে? এখন বাজে কটা জানো?
সকাল তো না, একটু আগে তো আসতেছি।
একটু আগে থেকে বেচতেছো। কত টাকা বেচছাও?
ইড়ে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। কত টাকা বেচা কিনি হয় সারাদিন বেচলি?
কত তো নড়ে?
কত ওঠে ধরো না ছোট ভাই, কত ওঠে?
তাও একশো না উড়ে।
একশো টাকা ওঠে। এই সারাদিন একশো টাকা বেচা কিনি করে না, এটা ফ্যামিলি চলে এভাবে? তুমি ফ্যামিলি চলো না তোমার বাপে চলায়?
না পারছে না।
তোমার আব্বা চলায়। তাহলে তুমি এগুলা যে বেচা কিনি করে কি করো টাকা গুলা দিয়ে?
এগুলো দিয়ে ই করে আব্বা নেয় নিয়ে যায়।
তোমার তোমার আব্বাকে দাও। তোমার আব্বা আছে এই জায়গায়?
হ্যাঁ।
হ্যাঁ কোন আব্বা তোমার?
ওই এই মাদার কাম করতেছে।
মাদ্রাসায় কাম করতেছে, হাজিরা করতেছে।
না, ওই যে ইমি করতেছে তো জল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
ইমি করতেছে, ওই যে মাদার সালন দিয়ে প্যান্ডেল ই করবো, হ্যান্ডেল করতেছে।
দেখেন এখনকার যুগে মানে কারণ দিয়ে মানুষ তাম্বুল পান বেচতেছে। পুঁজিটা দেখেন ভাই, অল্প দেখান পুঁজিটা দেখেন, এই পুঁজি দেখেন, খালি অনলি তাম্বুল পান আছে আর শেকড় আছে, মনে হয় হাইস এই যে দশ বারোটা শেকড় আছে। মানে এই করে মানুষের সংসার চলে। দেখেন মানুষের জীবন তাহলে কত কষ্ট না চাচা বাবাজি, কত কষ্ট।
হ্যাঁ, কষ্ট কষ্ট সেই কষ্ট করে খায়,
দেখেন ইনি মানে আমার কথা না তোল, এনারই কথা, বাচ্চাটারই কথা, একশো টাকা বিক্রি করে, একশো টাকা বিক্রি করে কিভাবে আর সংসার চলে?
এই খুব কষ্ট করে।
মানে এনার বাবা হাজিরা করে।
হ্যাঁ,
বাবু আমি তোমাকে একটা ভিডিও বানাইলাম, মানে না ভয় পেয়েছাও নাকি?
না।
ভয় না, এই যায় না সবাই ভয় পেয়েছাও? হ্যাঁ সারা এক একদিন কত টাকা বেচা কিনা করো? একশো।
হ্যাঁ।
তুমি কয়দিন এখানে থাকবা?
এই মেলা শেষ শেষ হলে।
মেলা শেষ হয়ে গেলে যাবা গা, মানে চার দিন আছে মেলা, তাই না?
হ্যাঁ,
চার দিনে চারশো টাকা কামাই করবে, কামাই করবা, তার মধ্যে চালানো আছে। দেখেন মানুষের জীবন কত কষ্ট, তারপরও আমাদের সমর্থ বুঝে আমরা এই ধরনের মানুষকে কিছু হেল্প করি ভাই। বিভিন্ন জায়গায় যায় আমরা এই ধরনের মানুষকে হেল্প করি। বাবু কয়টা তাম্বুল দিছাও তুমি? আমি যে দিলাম কয়টা দিছাও তাম্বুল? একটা আইডি করো তো, কয়টা গেছে?
তাও তি- তিন চারটে যাবো।
হ্যাঁ, তিন চারটা না, দশ বারোটা গেছে।
তি তিন চারটে যাবো।
দশটার দাম কত টাকা হয়?
হ্যাঁ,
দশটার দাম কত হয়?
দশটা পঞ্চাশটা।
হ্যাঁ, দশটার দাম পঞ্চাশ টাকা।
পঞ্চাশটা। পঞ্চাশটা।
দশটার দাম তোমাকে আমি চারশো টাকা দিই, নেবে না? মানে চার দিন তুমি যে বেচা কেনাটা করতা ওই টাকাটা আমি তোমার দিতেছি। গাছ দেখেন আমাদের সমর্থ বুঝে আমরা এই ধরনের মানুষকে হেল্প করি। দেখেন আসলে সমর্থ আমাদের নাই। আপনারা এই ধরনের ভিডিও গুলো প্রচুর লাইক শেয়ার কমেন্ট করবেন ভাই। বিভিন্ন জায়গায় যে আমরা এই ধরনের মানুষের পাশে থাকি। বাবু নাও, খারাপ পায় না, হ্যাঁ ডরায় না, হ্যাঁ আমি তোমার বড় ভাই। হ্যাঁ তুমি এই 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 চারশো টাকা দেয় আর অল্প ভালো ভালো মাল তুলে বেচা কিনি করবো, আমি তোমার সাথে আবার দেখা করবো, ঠিক আছে? শেকড় টেকড় না রাখে তুমি ভালো ভালো বস্তু রাখবা, বেচা কিনি করো, আমি আছি এই জায়গায়, ঠিক আছে? আরেকদিন এসে দেখবো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।